Working space options. Working space options সম্পর্কে আমরা এখন জানব। Illustrator, Photoshop, InDesign এর ক্ষেত্রে কালার সেটিং, এখান থেকে আমরা ওয়ার্কিং স্পেস সম্পর্কে জানব। এখানে রয়েছে বেশ কিছু প্রকার ওয়ার্কিং স্পেস, লক্ষ্য করা যাচ্ছে RGB 1980 এবং sRGB। এই দুই প্রকারের ওয়ার্কিং স্পেস আমরা সাধারণত বেশিরভাগ লোকেশানে ব্যবহার করতে দেখে থাকি। তবে sRGB বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ডিজিটাল ক্যামেরার ব্যবহারের ক্ষেত্রে এর বেশ জনপ্রিয়তা রয়েছে এই ওয়ার্কিং স্পেসের। sRGB এছাড়াও ডিফল্ট ওয়ার্ক স্পেস হিসেবে বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকে। অ্যাডোব RGB digital ক্যামেরার যে সমস্ত ইমেজগুলোকে প্রিন্ট করে থাকে সেক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। কারণ হচ্ছে কিছু সায়ান এবং ব্লু কালারগুলোকে প্রিন্ট করার ক্ষেত্রে অ্যাডোব RGB support করে থাকে, এতে করে আমরা আরও বেনিফিট পেয়ে থাকি। CMYK colour স্পেসের জন্য রয়েছে বেশ কিছু প্রিসাইট, অথবা আমরা লোড করেও ব্যবহার করতে পারি অথবা কাস্টমাইজ করতে পারি। এখানে গ্রে Photoshop এর ক্ষেত্রে এবং অ্যাক্রোব্যাটের ক্ষেত্রে গ্রে স্কেলগুলোকে ব্যবহার করার জন্য আমরা ডট গ্রেইন ব্যবহার করে থাকি। ডট গেইনগুলো কত পার্সেন্ট হবে তা এখান থেকে নির্ধারণ করে দিতে হবে। ফটোশপের ক্ষেত্রে স্পট কালারগুলোকে গেইন করা যেতে পারে কিভাবে তার নমুনা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। মাঝে মধ্যে দেখা যায় আমরা এমন সব ডকুমেন্ট ওপেন করে থাকি যার কালার প্রোফাইল মিসম্যাচ হয়ে থাকে। সেক্ষেত্রে প্রোফাইল মিসম্যাচিংয়ের জন্য আস্ক when opening, যখন ওপেন হবে তখন আমাদেরকে জিজ্ঞেস করবে কী ধরনের কালার প্রোফাইল সেক্ষেত্রে অ্যাপ্লাই করে থাকবে। When pasting, যখন আমরা অন্য কোনো ডকুমেন্ট এর কালার স্পেস অথবা কালার প্রোফাইল যুক্ত অবজেক্টকে কপি করে আমাদের এই অ্যাপ্লিকেশনে এনে পেস্ট করব, সেক্ষেত্রে সে জিজ্ঞেস করবে এর কালার প্রোফাইল কিভাবে সেটিংটি হবে। এটি টিক করে দিলে। মিসিং প্রোফাইলস, মিসিং প্রোফাইলের ক্ষেত্রেও একই কথা, তবে এখানে যে ডায়লগ বক্সটি আসবে সেক্ষেত্রে আমাদের একটি অপশন থাকবে, সে অপশনটি হচ্ছে ডিসকার্ড করার জন্য, অর্থাৎ do not manage colour profile, এবং তারপরে আসবে আপনার sRGB colour profile include করার জন্য। তারপরে আপনার আরেকটি বক্স আসবে, অর্থাৎ এখানে যে অ্যাসাইনিং প্রোফাইল যে ডায়লগ বক্সটি সেটি আসবে আমাদের কালার প্রোফাইলটিকে নির্ধারণ করার জন্য। ওকে।